হুগলি জেলার গোঘাট থানার অন্তর্গত এখন আমি পৌঁছে গেছি গোঘাট স্টেশনে। এখানে স্টেশনের জোর কদমে কাজ চলছে 2 নম্বর ও 3 নম্বর প্ল্যাটফর্মে। সেটা আমি ভিডিও করতে এসেছি আর আপনাদের দেখাতে এসেছি। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, কী ধরনের এই গোঘাট স্টেশনের অনেক দিন ধরে কাজ হচ্ছে সেটাই ভিডিও করতে এসেছি আর আপনাদের দেখাবো। শ্রমিকরা অনেক দিন ধরেই কাজ করছে। তো 2 নম্বর ও 3 নম্বর প্ল্যাটফর্মে জোর কদমে কাজ শুরু হয়ে গেছে, শেড হবে। তো দেখি কী ধরনের কাজ হচ্ছে সেটা আপনাদের দেখাই আর আমিও দেখতে থাকি। তো চলুন দেখতে থাকি গোঘাট স্টেশনে কী ধরনের কাজ হচ্ছে। আর এইদিকে জয়রামবাটি কামারপুকুর জোর কদমে কাজ চলছে। আর বড় গোপীনাথপুরে তো CRS হয়ে গেল 27শে ডিসেম্বর। তো এখন আমি এসেছি গোঘাট স্টেশনে আপনাদের কাজ দেখাতে। তো চলুন দেখতে থাকি কী ধরনের কাজ হচ্ছে, আপনারাও দেখুন, আমিও দেখাই আপনাদেরকে। তো চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো দেখুন, এই হচ্ছে টিকিট কেটে ওপর দিকে আসার সিঁড়ি, আর এখানে দোতলা বিল্ডিং হচ্ছে। আমি পুরো আগে স্টেশন চত্বরটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে গোঘাট স্টেশনের চিত্র, দেখে নিন। তো চলুন আপনাদের গোঘাটের সামনে প্ল্যাটফর্মের অংশটা দেখাই, যেখান থেকে টিকিট কেটে আপনারা আসছেন। প্যাসেঞ্জাররা ওই সিঁড়ি দিয়ে নেমে এই দিক দিয়ে চলে যায় টোটো, অটো আর গাড়ি ধরার জন্য এই দিকে। এই হচ্ছে স্টেশনের সামনে দিক, দোতলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। দেখিয়ে দিই, এই দেখুন, দেখুন কাজ চলছে। তো চলুন ওই দিকটা দেখাই, ওই দিকটা দেখাই যে কী ধরনের কাজ হচ্ছে। দেখুন, টিকিট কাউন্টারে লাগোয়া আর একটা বিল্ডিং হচ্ছে। এই যে মিস্ত্রিরা দিনরাত এই যে কাজ করছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে টিকিট কাউন্টার বিল্ডিং, তার পাশে এই বিল্ডিংটি হচ্ছে একদম ঢোকার মুখে। এই দেখুন। তো চলুন এবারে প্ল্যাটফর্মে উঠে দেখা যাক কী ধরনের কাজ করছে শ্রমিকরা। ওই দিকটা হচ্ছে পশ্চিম দিক, ওইদিকে কামারপুকুর স্টেশনেও কাজ চলছে, এইদিকে কামারপুকুর যাওয়া যায়। এখন গোঘাট স্টেশনের কাজটা আপনাদের দেখাই। এই দেখুন শ্রমিকরা। আপনারা কতদিন ধরে কাজ করছেন এখানে? এক মাস ধরে। আর এই পুরোটা ড্রেন মাটি কেটে কতদিন সময় লাগবে আপনাদের? এক মাস লাগবে। শুনতে পেলেন মিস্ত্রির মুখ থেকে শুনতে পেলাম এক মাস সময় লাগবে, কারণ এখানে পাথর আছে, মিস্ত্রিদের কষ্ট হচ্ছে, কারণ এইটা তাড়াতাড়ি হবার কোনো সম্ভাবনা নেই এখন। শুনতেই পেলেন এক মাস লাগবে। অনেক পরিশ্রম করতে হয় তবে একটা এরকম কাজ আমরা পাই। দেখুন এই মিস্ত্রিদেরকে, শ্রমিক ভাইদেরকে হ্যাটসঅফ, এরা দিনরাত পরিশ্রম করে আপনাদের পরিষেবাতেই লেগে আছে, যাতে আরও সুন্দর করে প্ল্যাটফর্মটি সেজে ওঠে।
ওইটি হচ্ছে 2 নম্বর, আর ওইদিকে 3 নম্বর আমি যাচ্ছি। দেখুন শ্রমিকরা দিনরাত এক করে কাজ করছে। এই হচ্ছে গোঘাট স্টেশন। তো চলুন আমি ওদিক থেকে যাব, দেখাবো আপনাদেরকে আর কী ধরনের কাজ হচ্ছে। দেখুন এই দিকটা হচ্ছে পূর্ব দিক, আরামবাগ চলে যাচ্ছে। এই 2 নম্বর প্ল্যাটফর্মে দেখুন এই অবধি রেল লাইনটা পাতা আছে। তো চলুন আমি ওই দিকে যাই, 2 নম্বর 3 নম্বরে। এটা হচ্ছে 3 নম্বর প্ল্যাটফর্ম। এখন পাথর পড়ে আছে, রেলের পাত কিছু বিছানো হয়নি। আর দেখতেই পাচ্ছেন এইদিকে ঢালাই হয়ে এরকম প্লেট বসেছে, দুদিকেই বসেছে। এইটা হচ্ছে 2 নম্বর। তো চলুন মিস্ত্রিদের কাছে কিছু জিজ্ঞেস করি, যদি কিছু বলতে চাই। আগে প্রথম মিস্ত্রি ভাইয়ের নামটা জিজ্ঞেস করবো।
আমার নাম?
হ্যাঁ, আপনি কোত্থেকে এসেছেন?
আমার নাম হাসিবুল শেখ। আমার কাটোয়া থেকে।
এই গোঘাট স্টেশনে কতদিন ধরে কাজ করছেন?
আমার এসছি মোটামুটি 25 দিন, এক মাস কাছাকাছি ধরে।
আচ্ছা, আপনাদের আর কি কি কাজ বাকি আছে একটু বলবেন?
কাজ বাকি আছে বলতে ধরেন এই সেটের ফাউন্ডেশনগুলো হচ্ছে, আর ওভারব্রিজের ফাউন্ডেশনটা বাকি আছে, আর এই ড্রেনটা হাফ হয়েছে, আর হাফ বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে পুরোটাই ড্রেন হবে প্ল্যাটফর্ম পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, পুরো প্ল্যাটফর্মটাই ড্রেন হবে।
আচ্ছা, শুনতে পেলেন মিস্ত্রি ভাই অনেক পরিশ্রম করে, এনাদেরকে কি বলবো বলার কোনো মানে কি বলবো, এদেরকে ভাষা নেই। এরা দিনরাত পরিশ্রম করে এই গোঘাট স্টেশনকে আরও সুন্দর করে তুলছে। ভালো থাকবেন। দেখতেই পাচ্ছেন, এই দেখুন। আর এখানে মনে হয় শেড হবে, তাই এরকম গর্ত করে ঢালাই হতে। এই দেখুন, চলুন একটু আগিয়ে যাই। দেখতেই পাচ্ছেন এরকম গর্ত করে ঢালাই করে শেডের জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। এই পরপর আছে, আর দেখাচ্ছি না। চলুন যেখানে মাটিটা তোলা আছে ওখানে কী হচ্ছে একটু দেখে আসি। দেখুন ওই যে পাথরগুলো এই গাঁইতি করে কেটে ফেলা হচ্ছে এই 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে, আর তারপরে মাটি বেরোচ্ছে। খুবই পরিশ্রমের কাজ। দেখুন, আচ্ছা দেখুন কিভাবে এই ট্রাকচারটা তৈরি করা যায়। এবার ঢালাই হবে, ওখানে ঢালাই মেশিন আছে, এই যে রেডি হবে। দেখুন এইভাবে শেডের প্রিপারেশন নেওয়া হয়। অনেক কাজ করার পর তবে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়। দেখতেই পাচ্ছেন এইভাবে তৈরি হচ্ছে। কাছ থেকে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কত নিচ থেকে এই রডটা উঠে আসছে। এই যে দেখুন এখানে মশলা মাখা হচ্ছে। আমাদের শ্রমিক ভাই এই যে মশলা তুলে ওই জায়গাতে নিয়ে যাচ্ছে। তো চলুন দেখুন কিভাবে মশলাগুলো দেয়া হচ্ছে। এই দেখুন যাচ্ছে, দেখে ওই ঠিক মিডিল পয়েন্টে ঢালা হবে। হ্যাঁ, ওই দেখুন এই গড়াতে ঢালা হলো, দেখতেই পাচ্ছেন। এই যে ড্রেনের যে মাটিগুলো কাটা হচ্ছে এই 2 নম্বর 3 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ফেলা হচ্ছে, তারপর এগুলো সরিয়ে ফেলা হবে। দেখতেই পাচ্ছেন, এই দেখুন। আর ওই যে এই পশ্চিম দিকটা হচ্ছে কামারপুকুর স্টেশনের দিক। জানি না ভাবা দেখি জট কেটেছে কি না, কিন্তু গোঘাট স্টেশনে জোর কদমে কাজ চলছে, আর কামারপুকুরে জোর কদমে কাজ চলছে, আর জয়রামবাটিতেও জোর কদমে কাজ চলছে, আর বড় গোপীনাথপুরে তো CRS হয়ে গেল এই 27শে ডিসেম্বর। আজ 31শে ডিসেম্বর, বছরের শেষ দিন, মানে 2024 সালের শেষ দিন আমি ভিডিও করতে এসেছি।
যদি এই গোঘাট স্টেশনের কাজ আপনাদের ভিডিও যদি মন ছুঁয়ে যায়, তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর দেখতে থাকবেন চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওগুলো শেষ করলাম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবেন আর দেখতে থাকবেন RAMDHANU channel, সাথে আমি দীপঙ্কর। দেখে নিন, আর এক চত্বর ঘুরিয়ে দিচ্ছি। এই হচ্ছে গোঘাট স্টেশনের চিত্র, দেখে নিন।